যে স্বামী স্ত্রীরা ঝগড়া করে কথা বলা বন্ধ করে দেয় তাদের উপর দুইটি বিপদ নেমে আসে। যারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ রয়েছেন আপনারা সকলেই এই বিষয়টা জানার চেষ্টা করবেন, মারাত্মক একটা বিষয়। যদি কেউ ঝগড়া করে কোনো স্বামী এবং স্ত্রী কথা বলা বন্ধ করে দেয়, এটার মাধ্যমে কিন্তু দুইটা বিপদ আপনার জীবনে নেমে আসে। আমরা অনেকেই এটা জানি না, এটা অন্যতম একটা জিনিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবনটা আপনি দেখেন, বর্তমানে দাম্পত্য জীবনে এত কলহ, এত ভেজাল কেন? বর্তমান বাংলাদেশে দেখবেন বেশিরভাগ ডিভোর্সের কেস হচ্ছে এবং প্রতিদিন গড়ে অনেক মানুষ তারা ডিভোর্সের দিকে ধাবিত হচ্ছে, অনেক সংসার টিকতেছে না। এর অন্যতম কয়েকটা কারণ, তার মধ্যে একটা কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাম্পত্য জীবনের আদর্শ, ওটা আমরা আমাদের জীবনে মানতে পারি নাই, যার কারণে এটা হয়। আল্লাহর হাবিবের জীবন দেখলেই বোঝা যায়, তার মধ্যে স্বামী স্ত্রী যখন কথা বলা বন্ধ করে দেয়, একটা মারাত্মক বিষয় এখানে ঘটে। মনে রাখবেন, দুষ্ট জিন বা ইবলিস শয়তানের অন্যতম একটা মিশন রয়েছে। প্রত্যেকের কিন্তু একটা মিশন থাকে, ইবলিস শয়তানের একটা মারাত্মক মিশন রয়েছে। ইবলিস শয়তান বান্দাদের দিয়ে, আল্লাহর গোলামদের দিয়ে যত অপরাধ করায়, কোনো অপরাধে ইবলিস শয়তান এত খুশি হয় না, একটা অপরাধে সবচেয়ে বেশি খুশি হয়। বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইবলিস শয়তান দুষ্ট জিন সমুদ্রের উপর নিজের আসনকে সমাসীন করেন। ওই জায়গায় সমাসীন করে যত দুষ্ট জিন রয়েছে, ইবলিস শয়তান রয়েছে, তাদের কাছে বায়োডাটা কালেক্ট করতে থাকেন, আজকে কে কোন অপরাধ করেছো। কোন কোন দুষ্ট জিন, কোন কোন শয়তান এসে বলে, আজকে আমি অমুক ব্যক্তিকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি। কেউ এসে বলে অমুক ব্যক্তিকে দিয়ে আমি হত্যা করিয়েছি। কেউ এসে বলে অমুক ব্যক্তিকে দিয়ে আমি জেনা করিয়েছি। এরকম এক একটা অপরাধ যখন দুষ্ট জিন ইবলিস শয়তানের সর্দারের সামনে বলা হয়, ইবলিসের সামনে বলা হয়, তখন তিনি কোনোটাই এত বেশি খুশি হন না। যে দুষ্ট জিন এসে বলে, আজকে স্বামী এবং স্ত্রীর ঝগড়া লাগাইয়া তাদের কথা বলা বন্ধ করিয়ে দিয়ে তাদেরকে আমি তালাক দেওয়ার ব্যবস্থা করেছি, তাদের সম্পর্কটা আমি নষ্ট করে দিয়েছি, তখন ইবলিস শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। খুশি খুশি হয়ে তখন সমস্ত শয়তানের মধ্যে তাকে পুরস্কৃত করে ফেলে, সমস্ত শয়তানের মধ্যে তাকে পুরস্কৃত করে। বুখারীর হাদিস অত্যন্ত সহিহ সূত্রে বর্ণনাটি এসেছে। সুতরাং স্বামী স্ত্রী যদি ঝগড়া করে কথা বলা বন্ধ করে, একটা পর্যায়ে দুষ্ট জিন চেষ্টা করে এই যে একটা সুযোগ পাওয়া গিয়েছে, কথা বলা বন্ধ করেছে, এই জায়গাটা কিভাবে এদেরকে এই সংসারটা নষ্ট করে তালাক দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। কেননা তারা বসেই থাকে যে ইবলিস শয়তানদের যে সর্দার রয়েছে তার কাছে পুরস্কৃত পুরস্কার নেওয়ার জন্য যে সংসারটা আমি নষ্ট করে দেব। সুতরাং যখনই ঝগড়া লাগবে স্বামী স্ত্রীর জীবনে, কখনো কথা বলা বন্ধ করবেন। আল্লাহর হাবিবের জীবনটা দেখেন, এক নাম্বার ক্ষতি আপনার এখানে হচ্ছে যে এখানে ইবলিস শয়তান আপনাকে টার্গেট করে নিবে যে আপনাদের জন্য সংসার নষ্ট হয়। দুই নাম্বার একটা মারাত্মক ক্ষতি আল্লাহর হাবিব জানিয়েছেন, কেউ যদি কথা বলা বন্ধ করে দেয় তাহলে ওই যত সময় কথা বলা বন্ধ করে দিবে, শরীর কোনো বড় ধরনের ওজোর ছাড়া যতক্ষণ কথা বলা বন্ধ করে রাখবে তাহলে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা লানত নাজিল করতে থাকে। এজন্য ওই স্বামী স্ত্রীদের উপর আল্লাহর লানত নাজিল হতে থাকে যখন তারা কথা বলা বন্ধ করে রাখে।
আরেকটা বিষয় দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সামান্য মন খারাপ করতেন, তার স্ত্রীরা পেরেশান হয়ে যেতেন কিভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ ভাঙানো যায়। আবার স্ত্রীরা যদি কখনো অভিমান করতেন, কখনো মন খারাপ করতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পেরেশান হয়ে যেতেন কিভাবে স্ত্রীর মনকে ভালো করা যায়। কখনো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর সাথে কথা বলা বন্ধ করে দেন নাই। দুই একটা ঘটনা পাওয়া যায়, তবুও যত দ্রুত সম্ভব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মনকে সন্তুষ্ট করে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে একমাত্র আদর্শ হিসেবে মেনে আমাদের পরিবারগুলোকে রসুলের সুন্নাহ অনুযায়ী সাজানোর তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।
বেশি সামনে যাও না, পানি ছিঁড়ে গায়ে লাগবে পরে।
আরে সমস্যা নেই, গরমের দিনে পানি ছিটা গায়ে লাগলে ভালোই লাগে। তখন এসে দেখছিলাম এটা চলতেছে না, আমার কথা মনে হয় বেটা শুনতে পারছে, এর লেগে এটা ছাইড়া দিছে।
আর তোমার কইছে আমি যাই ওই যে ওদের বলছি, ওদের সাথে দেখা।
এবার।